তোমাদের সাথে ওখানে পৌঁছে আমি দেখা করছি। এখনের মতো টাটা, দেখতে থাকো।
আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ।
Everyone, welcome back to my channel Meghna studio স্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে খুব busy একটা day, কারণ এখন আমি যাব টিউশন নিজে পড়তে, তারপর ওখান থেকে কি করি না করি সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো এখন চটপট রেডি হয়ে নিই, কারণ আমার দেরি হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, তো একটু পড়তে বসেছিলাম। তো চলো আগে রেডি হয়ে নিই তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এই একটা কুর্তি পরেছি, ওড়না নিয়েছি, ব্যাস পিঙ্ক কালারের কুর্তি। তো চলো, প্রচণ্ড দেরি হয়ে গেছে, বেরোনো যাক। তো তোমাদের সাথে ওখানে পৌঁছে আমি দেখা করছি। এখনের মতো টাটা, দেখতে থাকো।
তোমাদেরকে বললামই যে আমি টিউশন যাব, মানে আমার টিউশন আমি পড়তে যাব, প্লাস তারপর সেখান থেকে বেরিয়ে পড়াতে যাব। তো আমি পড়তে চলে এসেছি, ওটা হলো ম্যামদের বাড়ি। তো ম্যামদের বাড়ির ভেতরে যাচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা ম্যামদের বাড়ি। তো আমি চলো ভিতরে যাই, দিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। এদিকে উঠে ম্যামদের দোতলাতে আমরা টিউশন পড়ি। তো এখন অবধি কেউ আসেনি, আমি একাই এসেছিলাম। ম্যামও দেখলাম নিচেতেই রয়েছে, ম্যাম এখনও দোতলায় যায়নি। তো একাই গেলাম, যেয়ে বসে রইলাম। চলো তোমাদের সাথে একটু রুমটাও শেয়ার করি, যেখানে আমরা পড়তে বসি সেই জায়গাটা শেয়ার করি। এইদিকে রুমটাই না, এই রুমটাতে আমরা পড়তে বসি। তো এই রুমটাতে আমরা একটু মানে পড়াশোনা করি, একটু মজাও করি ম্যামের সাথে। তো সবাই মিলে বেশ মজা ঠাট্টা করেই কাটাই। তো চলো খাতা বই তো বের করে নিয়েছি, এবার পড়াশোনা স্টার্ট করা যাক। ম্যামও আসছে, বেরিয়ে দেখা হচ্ছে। দেখো আমি কিন্তু টিউশন পড়াতে যাচ্ছি এখন। তো বলতে না বলতে তো রুমে চলেই এসেছি, সরি রুমে না, যাদের বাড়িতে পড়াতে আসি আমি, সে আমার স্টুডেন্টদের বাড়িতে চলে এসেছি। তো চলো ভেতরে যাই, দেখি সে কী করছে। ও জানে না আমি আজকে এতটা সকাল আসবো। ও ভেবেছিল যে এখন হয়তো আধ ঘন্টা কি এক ঘন্টা ওর হাতে টাইম আছে, বাট আমি একটু আগেই চলে এসেছি। ওই দেখো রেডি হয়নি। তো চলো এই যে রুমে আমি বসে পড়েছি ওকে টিউশন পড়াতে। ব্যাগ তো চলে এসেছে, কিন্তু আমার স্টুডেন্ট এখনও আসেনি, কারণ ওই স্কুল থেকে এলো, তাই একটু ফ্রেশ হয়ে তারপর আসছে। তো চলো বেরিয়ে দেখা করছি। বেরিয়ে গেছি আমি। তো এরা হলো আমার স্টুডেন্ট, আর উনি হলেন স্টুডেন্টদের ঠাম্মা। তো চলো বাড়ি ফেরা যাক। ওদের সাথে একটু টাটা বাই বাই করে বেরোলাম বাড়ির পথে। বাড়ি ফেরার পথে একটু মিষ্টির দোকানে ঢুকবো, সেটা তোমরা দেখতেই পাবে। একটু মিষ্টি দই এসব নেব, তারপর বাড়ি যাব।
তো চলো যাওয়া যাক বাড়ির দিকে, রওনা দেওয়া যাক। আমার সাইকেলটা নিয়ে আমি এগোচ্ছি। তো এটা হলো মিষ্টির দোকান, মিষ্টি নিয়ে নিয়েছি। এখানে জানো তো ভিডিও করেছিলাম, বাট ভিডিও ক্লিপটা না আমার কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তো তাই আর মিষ্টিগুলো তোমাদের দেখাতে পারলাম না। মিষ্টি নিয়েছি, কিছু দই টই নিয়েছি। তো এই যে পেমেন্টটা করছি, আমি হ্যান্ড গ্লাভস পরে রয়েছি, কারণ যা রোদের জোর, প্রচণ্ড রোদের জোর, তো সেই কারণে হ্যান্ড গ্লাভস পরেছিলাম। তো সবই নেওয়া তো কমপ্লিট, টাকাটা আমাকে ব্যাক দিলেই আমি আবার যাব বাড়ির পথে। তো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে দেখা হবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, রওনা দেওয়া যাক। তার আগে আরেকবার দেখিয়ে দিলাম মিষ্টিগুলো, কিন্তু প্রপারভাবে দেখাতে পারিনি, কারণ আগে বললাম আমার কাছে ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাই। ভাবছো এই বললো বাড়ি চলে যাবো, তো আবার কোথায় দাঁড়ালো। তো ব্যাপারটা হচ্ছে যে বাড়ি যাওয়ার পথে তোমরা হয়তো পুকুরটা দেখে বুঝতেই পারছো যে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, তাই আমাকে দাঁড়াতে হলো, কারণ আমি ছাতা রেনকোট কোনোটাই আনিনি। হঠাৎ করে রোদ থেকে বৃষ্টি নেমে যাবে সেটা বুঝতে পারিনি। তো তাই কোনো জায়গায় দাঁড়াতে না পেয়ে মা মহামায়ের কাছেই দাঁড়ালাম, আর তোমাদেরকেও একটু মন্দিরটা ঘুরে দেখালাম। যখন পুজো দিতে আসবো সেদিন তোমাদের খুব ভালোভাবে দেখাবো মা মহামায়ের মন্দিরটা। তো দেখো কীরকম বৃষ্টি নেমে গেছে, আর আমি আমার বাহনকে রেখে দিয়েছি এই সামনেই। কী করবো বলো, ওই যে দেখো আমার বাহন দাঁড়িয়ে। তো চলো।
আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে এই আধ ঘন্টা আগে। একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। এরপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট করবো, কারণ সারাদিন এত রোদে রোদে ঘুরেছি যে আমি পুরো শেষ। তো চলো আমি তোমাদের সাথে পরে দেখা করবো, আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে রেস্ট টেস্ট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করবো, কি করছি না করছি সবটাই তোমাদেরকে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো। সাথে দেখা করেছিলাম সেই দুপুরে, তো তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর থেকে আর ক্যামেরা অন করা হয়নি। এখন বাজে রাত 9টা। এখন তোমাদের সাথে দেখা করতে বসেছি। তো ঘুম থেকে উঠে পড়তে বসে পড়েছিলাম, তাই আর দেখা করা হয়নি। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর ভিডিওটা যখন এত দূর অবধি দেখেই নিয়েছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, কারণ তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। আর তোমাদেরও যদি কারোর সাপোর্ট লাগে আমার, তো সেটাও আমায় বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে সাপোর্ট করব। কিন্তু প্লিজ আমার পাশে থেকো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। এখনের মতো টাটা।